উপরে থুতু ফেলতে নেই, নিজের শরীরেই পড়তে পারে। কারো অতীত নিয়ে কথা বলতে নেই, নিজের লজ্জাজনক অতীত সামনে চলে আসতে পারে। চায়ের কাপটা হাতে দিতেই হাতের উপর আঘাতের চিহ্ন দেখে হাতটি ধরে দাঁড়িয়ে গেল মামা শ্বশুর জয়নাল কাজী। মিনার দিকে তাকিয়ে বলল, বৌমা, সুমন কি তোমাকে মারধর করেছে? এত দাগ কিসের? মিনা হাতটা টান দিয়ে শাড়ির আঁচলে লুকিয়ে আমতা আমতা করে বলল, কই দাগ কই, কিছুই হয়নি, রান্না করার সময় তেলের ছিটা পড়ে এমন হয়েছে। জয়নাল কাজী বলল, আমি তোমার বাবার বয়সী, কোনটা কিসের দাগ সেটা তো আমি বুঝি। মিনার চোখের পানি ছলছল করছে, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, বোবা কান্না বুকের ভেতরে, কিন্তু চিৎকার দিয়েও কান্না করতে পারছে না। মামা শ্বশুর বলল, বোমা, তোমার নীরবতাই প্রমাণ করে তুমি চরম নির্যাতনের শিকার হচ্ছ। আমি সুমনকে তো ভালো করেই চিনি, ও তো বদমেজাজি ছেলে না, ও তো খুব শান্তশিষ্ট স্বভাবের ছেলে। তাহলে অমানুষের মতো আঘাত কে করছে তোমায়? বলো বোমা, চুপ করে থেকো না। মিনা গুমড়ে কেঁদে বলল, মামা, আম্মা আমাকে প্রায় সময় কারণ ছাড়াই অকথ্য ভাষায় গালাগাল ও মারধর করে। জয়নাল কাজী বলল, আমি বুঝতে পেরেছি, ও আর ভালো হতে পারলো না। তা সুমন কি কিছু বলে না ওর মাকে? মিনা বলল, মা ভক্ত মানুষটা কি আর বলবে, শুধু একটা কথা বলে আমাকে সান্ত্বনা দেয়, তা হলো সব ঠিক হয়ে যাবে। মায়ের বয়স হয়েছে, কিছু বলো না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। মামা, দিনের পর দিন চলে যাচ্ছে, কিন্তু কোনো কিছুই আর ঠিক হলো না। দিনে দিনে আমার প্রতি আরো অত্যাচার পরিমাণটা বেড়েছে। জয়নাল কাজী বলল, আমি তোমাকে সব ঠিক হয়ে যাবে তা বলবো না, কিন্তু ঠিক কিভাবে করতে হবে তা বলে যাচ্ছি, শুধু নিজেকে কঠিন করার চেষ্টা করো। মিনা বলল, আমার দ্বারা সম্ভব না। কে বলেছে সম্ভব নয়? শোনো, বলেই মিনার কানের কাছে মুখ নিয়ে কিছু পরামর্শ দিতে থাকলো। কিন্তু পরামর্শটা কি? পরের দিন দুপুরে খাবার টেবিলে আদরে মেয়ের জন্য বাহারি খাবারের বিশাল পসলা সাজিয়ে বসেছে মিনারা। মিনারার শাশুড়ি তুলতুলি বেগম, মিনার ননদ শারমিন। শরীর স্বাস্থ্য মাশাল্লাহ, খুব ভালো খেতেও পারে। আজ 5 প্লেট ভাত খাবার পর আর পারছে না। পাশে বসে তুলতুল বেগম শারমিনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, খা মা খা, আর এক প্লেট ভাত খা, না খেতে খেতে দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছিস। শারমিন বলল, মা আর খাবো না, একটু আগে তো আমি 7টা নান রুটি খেলাম, আজ আর খাবো না। এমন সময় কলিং বেলের আওয়াজ। তুলতুল বেগম মিনাকে ডাক দিয়ে বলল, কলিং বেল বাজছে, কারো কানে কি ঠোসা পড়েছে? দরজাটা খুলছে না কেন? মিনা রুম থেকে বের হয়ে মেইন দরজা খুলে দিল। মিনার দেবর শাকিল, জয়নাল কাজী ও অচেনা একটা মেয়ে রুমের ভেতর প্রবেশ করলো। জয়নাল কাজী বলল, তোমার শাশুড়ি কোথায়? মিনা বলল, খাবার টেবিলে শারমিনকে খাওয়াচ্ছে। জয়নাল কাজী বলল, বিয়ের বয়সে মেয়েকে এখনো খাইয়ে দিতে হয় নাকি? শাকিল বলল, মামা তুমি আমায় নিয়ে বাঘের খাঁচায় ঢুকেছো, আমাকে রেখে পালিয়ে যেও না আবার। কেমন কথা বলছো, তোমার বাসাকে বলছো বাঘের খাঁচা? জয়নাল কাজী বলল, তুমি এসব বুঝবে না বৌমা, তুমি তোমার শাশুড়িকে গিয়ে বলো শাকিলের রুমে আসতে। চল শাকিল, রুমে চল, বলেই রুমের দিকে চলে গেল। মিনা হা করে তাকিয়ে রইল, বুঝতে পারল না আসল ঘটনা। খাবার রুমের দিকে চলে গেল। বিছানার উপর অচেনা মেয়েটি মাথায় ঘোমটা দিয়ে বসে আছে, পাশে শাকিল। খাটের পাশে চেয়ারে মামা জয়নাল কাজী বসে কথা বলছে। তুলতুলি বেগমকে রুমের ভেতর ঢুকতে দেখেই শাকিলের যেন গলা শুকিয়ে যাচ্ছে।
ভয়ে হাত পা কাঁপতে শুরু করলো। বসা থেকে সবাই দাঁড়িয়ে গেল। তুলতুলি বেগম বিছানার কাছে এসে জয়নাল কাজীর পাশে দাঁড়িয়ে বলল, কি হয়েছে ভাইজান, তুমি এই অসময়ে কি মনে করে আসলে? আর শাকিল, এই মেয়েটাকে? জয়নাল কাজী বলল, একটা ঝামেলায় পড়ে আসলাম আর কি। তুলতুলি বেগম বলল, কিসের ঝামেলা? আসলে ভাগ্নের ঝামেলা মানেই তো মামার ঝামেলা, তাই না? আমার ভাগিনা শাকিল আসলে বুঝতে পারেনি, বয়স অল্প। তুলতুল বেগম বলল, ভাইজান এত ভঙ্গিমা না করে আসল কথা বলো, কি হয়েছে? জয়নাল কাজী বলল, ওরা একটা হোটেলে রেস্ট করতে গিয়েছিল, কিন্তু কিছু বখাটে এসে ওদের ধরে নিয়ে হয়তো বিয়ে পড়িয়ে দিয়েছে। ছোট বৌমা যাও, তোমার শাশুড়িকে সালাম করো। দাঁড়াও ভাইজান, তুমি কি আমাকে ক খ শেখাচ্ছ? শাকিল তুই বল আসল ঘটনা কি? শাকিল মাথা নিচু করে ভয়ে ভয়ে বলল, আসলে আম্মা, মামা যা বলছে তাই। তুলতুলি বেগম বলল, তোরা দুই ভাই কি আমার বাসাটা লিল্লা বোর্ডিং পেয়েছিস? সুমন এতিম মিনাকে বিয়ে করে নিয়ে আসলো, তুই আবার কোত্থেকে কোথাকার এতিম ভিক্ষুকের মেয়ে ধরে এনেছিস? ঘোমটা তুলে তুলতুলি বেগমকে বলল, আম্মা আপনি তো মহাজ্ঞানী, আপনি তো অনেক কিছু অনুমান করতে পারেন। আমি আসলে ভিক্ষুকের মেয়ে, আমার আম্মা ভিক্ষা করার সময় আমার একটা গল্প বলতো। শাকিল ইশারায় থামতে বলল, কিন্তু কে থামে? বলেই চলল, আম্মা ওসমান গনির একটা বাগান বাড়ি ছিল, সেই বাড়িতে একটা ভাঙাচোরা কাচারি ঘর ছিল। সেই কাচারি ঘরে একদিন। তুলতুলি বেগম কেমন যেন আতঙ্কিত হয়ে সুমিকে ধমক দিয়ে বলল, থামো, এসব গল্প তোমার আম্মা জানলো কোত্থেকে? আর তোমাকে গল্প শোনাতে হবে না। ভাইজান তুমি আমার সাথে আসো। শাকিল তুই আমার খুব আদরের ছেলে হয়ে তোর মায়ের মনটা ভেঙে দিলি, বলে এই রুম থেকে বের হয়ে গেল। জয়নাল কাজী বলল, তোরা থাক, আমি তোর মায়ের গরম মাথাটা একটু ঠান্ডা করে আসি, বলেই চলে গেল। ড্রয়িং রুমে দাঁড়িয়ে সাপের মতো ফোঁস করছে। জয়নাল কাজী বলল, কি আর করবি বল, যা ভাগ্যে ছিল তাই হয়েছে, এখন আর রাগ না করে চুপচাপ থাকাই ভালো। পাড়া প্রতিবেশী জানলে তো মান সম্মান কিছুই থাকবে না। তুলতুলি বেগম বলল, আমি মান সম্মানের কথা ভাবছি না, আমি ভাবছি এই মেয়ে ওসমান গনির বাড়ির খবর কিভাবে জানলো। জয়নাল কাজী বলল, আমিও তো অবাক, এই গোপন কথা ওই পিচ্চি মেয়ে জানলো কিভাবে? তুলতুলি বেগম বলল, ও তো আমার কাটা ঘায়ে নুনের ছিটা দিল। জয়নাল কাজী বলল, সেজন্যই বলেছিলাম চুপ যা, ছেলে বউদের সাথে যত কম কথা বলে চলবি ততই ভালো। আমি এখন আসি রে, আমার অনেক কাজ পড়ে আছে, বলেই চলে গেল। তুলতুলি বেগম ভাবনায় পড়ে গেল। শাকিলা সুমি বিছানায় বসে কথা বলছে। এমন সময় শারমিন রুমের ভেতর ঢুকে ভাইয়ের পাশে বসে বলল, ভাইয়া তুমি বিয়ে করেছো এই শুকনো মেয়েটাকে? শাকিল বলল, শারমিন এইভাবে কথা বলতে নেই, যাও তুমি তোমার রুমে যাও। সুমি মুচকি হেসে বলল, শারমিন আমি ছোটবেলা থেকে ওসমান গলির বাগান বাড়িতে বড় হয়েছি, ভাঙাচুর একটা কাচারির মধ্যে, ভালো খাবার কখনো কপালে জোটেনি, তাই এত শুকনো আমি। শুনেছি মাশাল্লাহ তুমি এক বসায় 10 প্লেট ভাত খেতে পারো, সেজন্য তুমি 5 মণ শরীর নিয়ে ভালোই আছো। শারমিন উঠে দাঁড়িয়ে বলল, তুমি আমাকে অপমান করলে আমি আম্মার কাছে নালিশ করব, বলে এই রুম থেকে বের হয়ে গেল। শাকিল শারমিন শারমিন বলে ডাক দিল, কিন্তু শারমিন শুনল না। শাকিল সুমিকে বলল, এখন আম্মার বকবকানি কে শুনবে বলো তো, এমনিতে তোমাকে বিয়ে করে ঝামেলায় আছি। সুমি মুচকি হেসে বলল, আমি যে ডোজ দিয়েছি হাজারটা নালিশ করলেও তোমার আম্মু মুখ খুলে টু শব্দও করবে না। শাকিল অবাক হয়ে বলল, কি বলছো তুমি? সুমি বলল, দেখো না কি হয়। ড্রয়িং রুমে তুলতুলি বেগম মিনাকে বলছে, কি সমস্যা? সোফার পেছনে এত ময়লা কেন? মন কোথায় থাকে? পরিষ্কার করলে না কেন? কিছু বলছি না বলে কি মাথায় উঠেছো? অনেক সময় ধরে শাশুড়ির বকাবকি শুনে মিনার চুপ থাকতে পারল না। বুকে কিছুটা সাহস সঞ্চয় করে শাশুড়িকে বলল, আম্মা, ওসমান গনির বাড়িতে এত দামি সোফা ছিল না। কথাটা শুনতেই তুলতুলি বেগম চমকে গেল। মিনা এবার মুচকি হেসে বলল, তাই কিভাবে পরিষ্কার করতে হয় জানতাম না। আমি ছোটবেলা থেকে তো এতিম, তাই ওসমান গনি সাহেব আমাকে খুব আদর করত। আপনি আবার ভুল বুঝবেন না, প্রেমিকার মতো নয়, মেয়ের মতোই আদর করত বলেই ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। তুলতুলি বেগম যেন তার মাঝে আর নেই। মাথার উপর ফ্যান ঘুরছে, তবুও সে ঘামছে। এমন সময় মুখ কালো করে আছে শারমিন এসে বলল, আম্মা, নতুন বউ দেখতে গিয়েছিলাম, আমাকে সে অপমান করেছে। তুলতুলি বেগম মায়ের মুখ কালো দেখে বলল, কি অপমান করেছে বল। শারমিন বলল, আমি তাকে শুকনো বলেছি, সে বলেছে ওসমান গনির বাগান বাড়িতে বড় হয়েছি, একটা ভাঙাচোরা কাচারির মধ্যে, ভালো খাবার খেতে পারিনি, তাই শুকনো আছি। তুলতুলি বেগমের মাথায় যেন দিনে দুপুরে বাজ পড়ল শারমিনের এমন কথা শুনে। শারমিন একের পর এক কথা বলেই যাচ্ছে। তুলতুলি বেগম মনে মনে ভাবছে, আমার দুই বউ কিভাবে আমার অতীত সম্পর্কে জানলো? এ কথা যদি পাড়া প্রতিবেশী জানে আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। এখন কি করব, কি করা উচিত আমার? প্রিয় ভিউয়ার্স, আসলে ওসমান গনিটাকে যার কথা শুনলে তুলতুলি টেনশনে পড়ে যায়, জানতে চাইলে কমেন্ট করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।